ইংরেজি এই জি লেটারের উচ্চারণ কখনো গ হয়, কখনো বর্গীয় জ হয়, কখনো আই হয়, কখনো ই হয়, কখনো এফ বা ফয়ের মতো হয়, কখনো বা উজ্জ থাকে, মানে উচ্চারণ হয় না। তো এইটার নির্দিষ্ট কিছু রুলস আমরা জানবো যে এই জি লেটারের উচ্চারণ কখন কেমন হইবে। তো প্রথম রুলসে জানি যে জি লেটারের পরে যদি AOULR থাকে, জি লেটারের পর যদি AOULR এই পাঁচটা লেটার পাওয়া যায়, সেক্ষেত্রে নিঃসন্দেহে এই জিটার উচ্চারণ সফট বা গয়ের মতো হবে, যদি জার্মান থেকে শব্দটা আগত হয়। দেখুন, গেম, গ্যাপ, গ্যালারি, গান, গেট, গ্যাস। তো এক্ষেত্রে কি হয়েছে? এক্ষেত্রে জি এর পরে এ আছে, এজন্য জিটার উচ্চারণ গয়ের মতো হচ্ছে। এখন go, good, goal, got, golf, golden. কি হয়েছে? জি এর পরে ও আছে, এজন্য জিটার উচ্চারণ গয়ের মতো উচ্চারণ হচ্ছে। আবার দেখুন, গাইস, গাইড, গাই, গান। এক্ষেত্রে জি এর পরে ইউ আছে, এজন্য জিটার উচ্চারণ গয়ের মতো হচ্ছে। আবার যদি জির পরে এল থাকে, সেক্ষেত্রে গ্লাস, গ্লোবাল, গ্লোসি, জির পরে এল আছে। এবং যদি জির পরে আর লেটার থাকে, সেক্ষেত্রেও কিন্তু জিটার উচ্চারণ গয়ের মতো হবে, যেমন green, grammar, group, great, graphic, graph ইত্যাদি। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা জানিব যে জিটার উচ্চারণ কখন কখন জয়ের মতো হয় বা জিটার উচ্চারণ বজায় থাকে বা বর্গীয় জয়ের মতো হয়। দেখুন, যদি জি লেটারের পর EIY এই তিনটা লেটার পাওয়া যায়, জির পরে যদি ই, আই এবং ওয়াই থাকে, তাহা হইলে নিঃসন্দেহে ওই জিটার উচ্চারণ জয়ের মতো হবে বা হার্ড হবে। Example, general, Germany, large, change. এবার আমরা জানিব যে জিটার উচ্চারণ কখন কখন উজ্জ বা সাইলেন্ট থাকে। দেখুন, যদি IGH এই তিনটি লেটার পাশাপাশি থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র আই এর উচ্চারণ হবে এবং GH এর উচ্চারণটা সাইলেন্ট থাকিবে। Example, night, diet, fight, tight, eight. এই ওয়ার্ডগুলোতে দেখুন, এই GH এর উচ্চারণটা উজ্জ থাকিতেছে। আবার GH থাকিলে তার উচ্চারণ ফ বা এফ এর মতো হইয়া থাকে। এক্সাম্পল, টাফ, এনাফ, কাফ। এক্ষেত্রে কিন্তু ফয়ের মতো উচ্চারণ হচ্ছে GH মিলিয়া।